বিসমিল্লাহির রহমানির রহিম ও অন্যর্থে আদাব। আমি মোহাম্মদ নিয়ামুল হাসান একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপন করব। কবিতাটির নাম মানব ধর্ম। লিখেছি আমি মোহাম্মদ নিয়ামুল হাসান। অনেক দিন পরে ধরিলাম কলম কিছু লিখিব বলে। কবিতাটি উৎসর্গ করিলাম মোর গুরুজনদেরই স্মরণে। শুরু করিলাম লেখা। পৃথিবীর প্রাণী মানুষ, আছে যাদের হিতাহিত জ্ঞান আর হুঁশ, সেই প্রাণীটি মানুষ। পৃথিবীর সেরা যে জাতি মনুষ্য জাতি, পৃথিবীর সেরা যে ধর্ম মানব ধর্ম। তবে ভাই কেন এত ভেদাভেদ? আজই থেকে ভেঙে ফেলি সব মতভেদ। সবাই যে রক্ত মাংসের তৈরি, কেন ভাই আমরা হই একে অপরের বৈরী? কেন এত সমালোচনার পাহাড় গড়ে তুলি? কেন এত একে অপরের পেছনে লেগে থাকি? কেন এত জাতপাত নিয়ে টানাটানি? কেন এত নিম্ন শ্রেণীর জাতি হয় শূদ্র? কেন কেন কেন? ভেঙে ফেলিতে হবে সব মতভেদ, ভুলে যেতে হবে সব ভেদাভেদ, করিতে হবে কাজ, ভুলে যেতে হবে লাজ, দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে আজ। গাইতে হবে মানবতার জয়গান, ভুলে যেতে হবে যত জাতপাত নিয়ে স্লোগান, দূর করিতে হবে শত ভেদাভেদ, মনুষ্য পরিচয়ে সকলই।